থেকে আসছেন?
বগুড়া থুন।
বগুড়া থেকে। তো বড় ভাই বগুড়া থেকে আসছে ফরিদপুর টেপাখোলা হাটে, ফরিদপুর শহরে। তো 7 মণ হবে গোস, দাম চাচ্ছে 2 লক্ষ। হ্যাঁ,
হাটের ইসে দাম খুব কম দাম, লোকজন যে গরু আনছে সব আনছে এখানে, মানে যাদের গরু ছিল তাদের খুব সমস্যার মধ্যে কুড়ে বসে খাওয়া এবং ব্যাপারীগুণ সবাই আর কি অসুস্থ মাধ্যম রয়ে গেছে হাটে।
কম দাম না বলছে নাকি?
হ্যাঁ বলছে, এটা বলছে 26,000, এটা বলছে 18-19।
তো গাইস এখানে কয়েকটা গরু রয়েছে, তো মিডিয়াম সাইজের, মোটামুটি 1 লাখের উপরে।
বৃহস্পতিবার মাতবরচর হাটে চলে যান ভাই, এর গরুর দাম কম আছে ভাই।
কোন জেলা এটা? ফরিদপুর শিবচর না?
এটা শিবচর, শিবচর। হ্যাঁ শিবচর।
1,30,000 টাকা দাম চাচ্ছে এটা। তো দাম কি মামা বলছে নাকি কেউ?
হ্যাঁ, দাম বলতেছে,
কত কি বলছে?
একজন 100 বলছে, একজন 105 বলছে।
কত হইলে ছাড়বেন? তো গাইস এখানে কিছু গরু আছে, তো গরুগুলো আমরা এখন দাম জানবো। এই যে বড় ভাই আনছে। তো ভাইয়া কয়টা আনছেন?
ষাটটা ভাই।
4টা আনছেন না?
জি।
তো দাম কেমন কি যাচ্ছেন? এই পাশেরটা কত যাচ্ছেন?
ও পাঁচটা চাইতেছি 95,
95,000। তো যারা বলতেছেন যে ভাই একটু কম দামে গরু দেখতে, তো আপনারা দেখতেছেন 1 লাখ 1.5 লাখের ভিতরে আপনাদের আমি গরু এখন দেখাবো। তো এই ভিডিওটা মূলত যারা যে কমেন্ট করছিলেন তাদের উদ্দেশ্যে করা। এই যে এই গরুটার দাম চাচ্ছে বড় ভাই 95,000। তো মোটামুটি ভালোই বড় আছে কম দামের ভিতর। আর এই যে পাশে একটা আছে, বড় ভাই পাশেরটা কেমন দাম চাচ্ছেন?
105,
এটা হচ্ছে 1,05,000। তো আজকে আপনাদের এখন দেখাবো 1.5 লক্ষ টাকার নিচে যে গরুগুলো আছে। আর পাশে যে একটা আছে, এটা বড় গরু মোটামুটি, এটার দাম কত চাচ্ছেন?
135,
1,35,000। তো 1.5 লাখের মধ্যেই আছে। এই যে পাশে আর একটা আছে লাল সাদা, এটা কেমন দাম?
এটা 145।
এটা হচ্ছে 1,45,000। দুইটা সেম দাম না?
জি প্রায় কাছাকাছি।
কাছাকাছি, প্রায় কাছাকাছি। দাম কি কেউ বলছে নাকি?
হ্যাঁ বলছে, এটা বলছে 26,000, এটা বলছে 18-19।
তো এটা বলছে 1,26,000, এটা বলছে 1,18,000-19,000। তো মোটামুটি তাদের একটা আইডিয়া আছে কত হলে দিবে, সেই অনুযায়ী দিতে পারবে। কত দেবেন এই সাদাটা, সাদা লাল?
সাদাটা 28,000 30,000 হলে ছাড় দেবো।
1,28,000-30,000 টাকা হলে যে এটা ছেড়ে দেবে। তো মোটামুটি বড় গরু এটা। তো 1.5 লাখের নিচে যারা দেখতে চাইছিলেন তারা দেখতে পারেন গরুটা। এই যে, আর পাশেরটাও মোটামুটি আছে। এই যে আছে বড় একটা। তো বড় ভাই গরুর দামটা আমরা এখন জিগাবো। বড় ভাই দাম কেমন চাচ্ছেন বড় গরুটার?
এ ভাই আমারটা ভাই 200 চাইছিলাম, 200 200।
2 লক্ষ। তো 2 লক্ষ দাম চাইছিল বড় ভাই যেটা।
তো এ ভাই ছবি দিয়ে দিয়ে বলতেছে কয় মন কি গোছ হবে, একটা আইডিয়া?
আমাকে ছবি দিয়ে দেন, ছবি দিয়ে দেন। 7 মণ আছে ভাই, 7 মণ।
7 মন হবে না? তো 7 মন হবে বড় গরুটার গোছ। তো ভাই কে নিজের নাকি কিনে আনছেন না?
আমরা কিনে আনছি ভাই, বেশ ভাই। হ্যাঁ কিনে আনছি ভাই, বগুড়া থুন।
কোথা থেকে আসছেন? বগুড়া থেকে। তো বড় ভাই বগুড়া থেকে আসছে ফরিদপুর টেপাখোলা হাটে, ফরিদপুর শহরে। তো 7 মন হবে গোছ, দাম চাচ্ছে 2 লক্ষ। আর যারা কুরবানি দেয় তারা তো গোছের জন্য দেয় না, পছন্দ হলেই।
হ্যাঁ পছন্দ হলে দিয়ে দেয়। খুব খুব সুন্দর কথা বলছেন ভাই।
কয়টা আনছিলেন ভাইয়া?
7টা আনছিলাম, একটাই আছে, বেঁচে বেঁচে গেছে।
একটাই আছে, 7টাই বিক্রি করছেন। যেরকম কেমন দাম পাইছেন বিক্রি করে?
ভালো, আল্লাহ দিলে শুক্রিয়া আল্লাহর কাছে ভাই, ভালো ভালো দাম পাইছি ভাই, মোটামুটি ভাই হয়েছে কিছু ভাই, লাভ টাভ।
কম না বেশি, মানে কেমন আইডিয়া? হালকা পাতলা কিছু হয়েছে না?
হ্যাঁ ভাই,
তো মিডিয়াম হয়েছে, মানে বেশি কমও না বেশিও না। তো ভাইয়ের কথা ভালো লাগছে, বগুড়া থেকে আসছে। তো একটাই আছে না? তো যাক, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন এটা
হ্যাঁ দোয়া করেন, আসতে করেন ভাই, টাকা করলে আর আসতে করেন, আরের দাম গরুর দাম কম আছে এটা করলে।
কম আছে। টেপাখোলা আসবেন গরু হাটা। তো এই যে আরো গরু আছে, তো অনেক গরু আছে এখানে আসলে আপনারা।
মাতবছরের কথা বলে দেন, কালকে মাতবছর বৃহস্পতিবার,
তো বলে দেন আপনি হাটের এটা বলে দেন,
বৃহস্পতিবার মাতবছর হাটে চলে যান ভাই, এর গরুর দাম কম আছে ভাই।
কোন জেলা এটা? ফরিদপুর শিবচর না?
এটা শিবচর, শিবচর, হ্যাঁ শিবচর, মাতবচর হাট,
মাতবরচর হাট, শিবচর। শিবচর কোন থানা এটা, কোন জেলা?
শিবচর থানা, শিবচর থানা, মাদারীপুর জেলা।
মাদারীপুর জেলা, শিবচর থানা। তো সেখানে যাবেন, সেখানেও দাম কম না?
গরুর দাম কম ভাই, অনেক গরু ভাই।
গরুর দাম কম আছে সেখানেও। যাক, এইগুলোর দাম আপনারা জানতে পারলেন মোটামুটি সবগুলার। তো অন্য অন্য জেলায় কী অবস্থা, ঢাকা যারা ভিডিও দেখেন এবং অন্য অন্য জেলার লোক আছেন তারাও কমেন্ট করবেন যে দাম মোটামুটি ঠিক আছে কিনা। যারা 1.5 লাখের ভিতরে দাম জানতে চাইছিলেন মূলত তাদের জন্য ভিডিওটা করা। তো ধন্যবাদ সবাইকে, আরও ভিডিও করে দেখাচ্ছি। তো গাইস এখানে কয়েকটা গরু রয়েছে, তো মিডিয়াম সাইজের মোটামুটি 1 লাখের উপরে। তো আমরা এখান থেকে কিছু গরুর দাম আমরা শুনবো, কেমন দাম চাচ্ছে। তো আপনারা সাথেই থাকবেন। গরু এখানে আছে মোটামুটি মিডিয়াম সাইজের যে গরুগুলো আছে, বড়গুলো আমরা দাম জিজ্ঞেসি, এখন ছোটোগুলোর দাম আমরা জিজ্ঞেস করব। মামা এটার দাম কেমন? এই যে এটার হ্যাঁ
এটা দাম চাইছে যে 130।
1,30,000 একবারে। এই যারা 1 লাখ 1.5 লাখের ভিতরে কিনতে চান সেই গরুগুলো এখন দেখাবো। এই যে হচ্ছে, দেখি তো মামা একটু, এই যে হচ্ছে 1,30,000 টাকা দাম চাচ্ছে এটা। তো দাম কি মামা বলছে নাকি কেউ?
হ্যাঁ দাম বলতেছে,
কত কি বলছে?
একজন 100 বলছে, একজন 105 বলছে।
কত হলে ছাড়বেন?
মানে 15,000 হলে ছাইড়ে দেবো।
1,15,000 হলে ছাড়বে। তো মোটামুটি দামাদামি চলতেছে যেটা।
আচ্ছা কোথা আছে 4 মনের উপরে মিয়া, কবে না দেখি কবে
দামের দাম গোবা আটের ইসে দাম খুব কম দাম।
যারা কুরবানি দেবে, হ্যাঁ হ্যাঁ কম দাম না?
লোকজন যে গরু আনছে সব আনছে এখানে, মানে যাদের গরু ছিল তাদের খুব সমস্যার মধ্যে কুড়ে বসে খাওয়াবে এবং ব্যাপারীগুণ সবাই আর কি অসুস্থ মাধ্যম রয়ে গেছে হাটে।
দাম মোটামুটি কম বলতেছে।
কম বলতেছে, ক্রেতা খুব কম এই হাটে।
কয়টা আনছেন?
আমি 5টা গরু আনছি, এখানে 4টা ষাঁড় আনছি, একটা বকন লাল গরু আনছি।
তো পাশেরটা, হ্যাঁ,
তাই একটা গরু এখনো বিক্রি করতে পারি নাই।
আসছেন কোথা থেকে?
আমার বাসায় যে আদমপুরে, এই হাট মালিকের পাশে এক জায়গায় বাড়ি সব।
আদমপুরে বাসা, তাই না?
যে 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 যে
পাশেরটার দাম কেমন একটু বলেন।
ওই পাশেরটা দাম যেতে 1,60,000, ঠিক দিয়েছে 50, তারা 30 বলতেছে কেবল।
এই যে এটা হচ্ছে 1,60,000 যাচ্ছে দাম, 1,30,000 বলতেছে,
1,30,000, লাস্টে আমি 45 ঠিক দিয়ে দিচ্ছি।
45 শিখ দিছেন।
যে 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 যে
এই যে এটা 5 মণ হবে গোস।
তারপরেরটা
পাশে লালটা আছে, লালটা কত যাচ্ছেন?
লালটা 2,20,000 চাইছি, 2 লাখ ঠিক দিয়ে দিচ্ছি।
2,20,000 আসছে এই যে লালটা। বিশাল একটা গরু যাচ্ছে এখানে, বিশাল বড় গরু এটা। কত ভাই, কত দাম চান? কত? 3.5 লক্ষ টাকা। এই লাল কালা গরুটা বিশাল বড় গরু।